ঘটনা হইছে, আমি যেনে বই আছি এনে এই ছাদের মধ্যে অনেক বিড়ির পু*ট*কি, অনেক বিড়ির পু*ট*কি, খালি বিড়ির পু*ট*কি, খালি বিড়ির পু*ট*কি, ঠিক আছে? তো এই বিড়ির পু*ট*কিগুলো আজকে আমি টুকামু, টুকায় এক কানে জমা করবো, দেখ কতগুলা বিড়ির পু*ট*কি হয়, ঠিক আছে? তো চলুন বিড়ির পু*ট*কি টুকানো শুরু করি, ঠিক আছে? তো প্রথমে একটা বিড়ির পু*ট*কি পাইলাম, এই যে আর একটা পাইলাম। তো সব কটা বিড়ির পু*ট*কি আমি এখানেই জমা করবো, এই যে এই জায়গায় জমা করতেছি। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। এই যে আর একটা বিড়ির পু*ট*কি পাইলাম, উড়ে যাইস না আবার বাবা। এই যে একটা বিড়ির পু*ট*কি, এই যে একটা বিড়ির পু*ট*কি, এই যে একটা বিড়ির পু*ট*কি, আরো তিনটা বিড়ির পু*ট*কি পাইলাম, এখানে জমা করি। তো এই জায়গায় একটা বিড়ির পু*ট*কি পাইছি, এই যে একটা বিড়ির পু*ট*কি দেখুন, এই যে একটু সামনে যায়, এই যে একটা বিড়ির পু*ট*কি। আরো আছে এই পাশে, এই সাইডে আছে কতগুলা। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, দেখুন অনেকটি। আমি হচ্ছে পরিষ্কার করতেছি, এটা হচ্ছে পরিবেশ দূষণ মুক্ত করতেছি আমি। অনেকটি বিড়ির পু*ট*কি টুকাইছি, আরো আছে। এই যে একটা, এই যে আর একটা, এই যে একটা, আর কোথায় আছে দেখি একটু খুঁজে বের করতে হবে। এদিকে আর নাই, অন্য সাইডে দেখি। এই যে অনেকগুলা বিড়ির পু*ট*কি ঢুকাইলাম। এটা নিচে আছে অনেকগুলা বিড়ির পু*ট*কি, এই যে এখানে অনেক অনেক, এই যে নিচের ছাদে অনেকগুলা বিড়ির পু*ট*কি আছে। তো নিচে একটু নামতে হবে আমার। নাইমা গেলাম। তো এই বিড়ির পু*ট*কি একটু টুকাই। এই যে দেখুন অনেকগুলা বিড়ির পু*ট*কি। এত বিড়ি খায় কেডা বুঝি না, কি মজা পায় বিড়ি খায়া। এত সুন্দর ছাদ গোলারে নষ্ট করে দেয় বিড়ি খাইয়া। এই যে এখানে সবাই সুন্দর করে রাখবেন ছাদ, যাতে মানুষে ভালো কয়। দেখুন, এনে অনেকগুলা বিড়ি। এই যে আর একটা, আর নাই। এই যে একটা, এই যে একটা, এই যে আর একটা। দেখুন, পুরা ছাদই বিড়িতে ভরা ছিল, পরিষ্কার করলাম। এটা ভালো করলাম না খারাপ করলাম, আপনারা কমেন্ট করে জানাবেন। আর এভাবে দূষণ মুক্ত করা তো ঠিক না, বুঝেন নাই? এই যে দেখুন, এই যে দেখুন কতগুলা বিড়ির পুটকি। এটা কোনো কথা? এত বিড়ি, এত বিড়ি, এত বিড়ি, বাবা রে বাবা। তো আর কি কমু, ভিডিওটা ভালো লাগলে সবাই like comment share করে দিবেন। এটা আমার নিজের ব্যক্তিগত ভাবে করলাম কাজটা, ভালো করলাম না খারাপ কাজ করলাম অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।